আসন্ন ঈদুল আযহা উপলক্ষে দশ দিন ছুটি ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকে সবচেয়ে ব্রেকিং নিউজ হচ্ছে যে এবার ঈদুল আযহায় সরকারি ছুটি দশ দিন করে ছুটি ঘোষণা করেছে উপদেষ্টা পরিষদের সদস্য সচিব। গতকাল মঙ্গলবার কিন্তু এই ঘোষণা দেন সদস্য সচিব উপদেষ্টা পরিষদের। এ বিষয়ে কিন্তু আমার কাছে একটা প্রতিবেদন আছে, সেই প্রতিবেদনটা আমি আপনাদের দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে সরকারি ছুটি দশ দিন হবে কিনা। তা এ বিষয়ে তার আগে যে আমাদের গার্মেন্টস কর্মী যারা আমরা আছি, আমাদের মধ্যে একটা সংশয় বিরাজ করতেছে যে আমরাও কি দশ দিন ছুটি পাবো কিনা, আমাদের মাঝে একটা ধোঁয়াশা থেকে যায়। এই ধোঁয়াশাটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করার জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটা আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। তাহলে চলুন শুনে আসি সেই প্রতিবেদনটির মধ্যে যে আসলে সরকারি ছুটির বিষয়ে যে দশ দিন ছুটি আসলে হবে কিনা।
আসন্ন ঈদুল আযহা উপলক্ষে দশ দিন ছুটি ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। মঙ্গলবার সচিবালয় উপদেষ্টা পরিষদ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানানো হয়। এর মধ্যে দুটি শনিবার সতেরো ও চব্বিশে মে যথারীতি অফিস খোলা থাকবে বলে ওই পোস্টে জানানো হয়েছে। এদিকে আগামী পাঁচই জুন থেকে ঈদুল আজহার ছুটি শুরু হবে বলে উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। ছুটি শেষ হবে চোদ্দই জুন।
বন্ধুরা, আমরা যেমনটা শুনছিলাম যে এখানে শুধুমাত্র সরকারি ছুটি কিন্তু দশ দিন ঘোষণা করেছে। যারা সরকারি কর্ম কর্মচারী কর্মকর্তা আছেন তাদের জন্য কিন্তু মূলত এই দশ দিন ছুটি ঘোষণা করেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সচিব। এখানে কিন্তু কোনো গার্মেন্টস কলকারখানা প্রতিষ্ঠানের কথা কিন্তু উল্লেখ করেনি, তারা শুধুমাত্র উল্লেখ করছে যে সরকারি কর্মকর্তা কর্মচারী, অর্থাৎ শুধুমাত্র সরকারি ছুটি দশ দিন যারা সরকারি চাকরি করে তারাই কিন্তু এই দশ দিন ছুটি পাবে। তারাও কিন্তু মূলত দশ দিন ছুটি তারা পাবে না, কারণ তাদেরকে সরকারি ছুটি যদিও শুক্র শনি দুই দিন বন্ধ, এই জন্য কিন্তু শনিবার করে তাদেরকে দুইটি সপ্তাহে দুটি শনিবার কিন্তু ডিউটি করে দিয়ে তার বিপরীতে কিন্তু বদলিত ছুটি হিসেবে কিন্তু দশ দিন ছুটি তারা ভোগ করতে পারবে। এজন্য আমরা যারা গার্মেন্টসে চাকরি করতেছি তারা কিন্তু আমরা কখনোই এটা এমনটা ভাববো না যে আমাদের সরকারি ছুটি দশ দিন, কারণ না সরকারি ছুটি যদি দশ দিন গার্মেন্টস কারখানায় দিয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু যদি সরকার যদি কখনো প্রজ্ঞাপন জারি করে যে এখানে কলকারখানা প্রতিষ্ঠান সরকারি বেসরকারি করে যদি কখনো উল্লেখ করে প্রজ্ঞাপন জারি করে, তাহলে কিন্তু অবশ্যই আমি এ বিষয়ে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসবো। সেই ভিডিও পেতে অবশ্যই যা করতে হবে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে এবং আমার ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক দিবেন এবং সেই সাথে অপেক্ষা করুন আমার সেই নেক্সট ভিডিও। যদিও এ বিষয়ে কিন্তু গার্মেন্টস একটা বিরাজমান পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যদিও গার্মেন্টস শ্রমিকরা সবসময় ক্ষেপান্বিত হয়ে গেলে কিন্তু তা কিন্তু বাস্তবায়ন করেই ছাড়ে। যদি এই সরকারি ছুটি দশ দিন কখনো বাস্তবায়ন হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই সরকারি ছুটি যে দশ দিন একটা সরকার ঘোষণা দিয়েছে এই বিষয়ে আমি নিয়মিত ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো এবং শেষ পর্যন্ত চূড়ান্ত আপডেটটা পর্যন্ত যে চূড়ান্ত ঘোষণা পর্যন্ত কিন্তু আমি আপনাদের ভিডিও দিয়ে থাক দিতেই থাকবো। এই ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখতে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে দশ দিন ছুটি বাস্তবায়ন হবে কিনা। তা ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।